আজকে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে একটা বিষয় নিয়ে আলোচনার উদ্দেশ্যে বা শহরবাসী বা রাজ্যবাসীর কাছে তুলে ধরার জন্য। তো আমি যারা সাংবাদিক বন্ধুরা এসছেন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে, সকলকে পৌর নিগমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। তো আপনাদের মাধ্যমেই সারা রাজ্যের কাছে, সারা শহর মানুষের কাছে একটা বার্তা তুলে ধরার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন ব্যক্তিবর্গ প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে আগরতলা পৌর নিগম বা স্মার্ট সিটি পার্কিংয়ের জন্য রাজ্যের ঐতিহ্যপূর্ণ বিদ্যালয় নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের মাঠটাকে আমরা ব্যবহার করার জন্য চিন্তা ভাবনা করছি। মূলত আমি বলবো, এই বিষয়ে আমাদের স্পষ্টীকরণ একদম পরিষ্কারভাবে, আগরতলা শহরকে যানজট মুক্ত করার জন্য, আগরতলা পৌরবাসীদের স্বাচ্ছন্দ্যে চলাফেরা করার জন্য এবং প্রতিনিয়ত প্রায় সময় যখন দুর্ঘটনা ঘটে, অবৈধ রাস্তা দখলদারি, যত্রতত্র যান রাখা বা যথেচ্ছভাবে নিয়ম নীতি লঙ্ঘন করে যেভাবে এই শহরে যান চলাচল করা হয় বা যান মালিকরা বা পরিচালকরা, ড্রাইভাররা যারা যেভাবে অনিয়মিত বা বলবো নিয়ম বহির্ভূতভাবে রাস্তায় যত্রতত্র গাড়ি রেখে দেন, সেক্ষেত্রে জনগণের অসুবিধা হয় চলাচলে সাধারণভাবে পথচারী। সেটাকে সামনে রেখে আগরতলা পৌর নিগম, আমাদের সরকার, 2018 সরকার বিজেপি নেতৃত্ব হওয়ার পর সারা রাজ্যের সঙ্গে সারা শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা, যানজট মুক্ত করা কাজে আমাদের সরকার শুরু করেছিল। তারপর পরবর্তী সময় আগরতলা শহরবাসীর আশীর্বাদে আমাদের আগরতলা পৌর নিগম বিজেপির নেতৃত্বে 2021 সালে 8ই ডিসেম্বর থেকে আমরা কাজ শুরু করি শহরের সমস্ত সমস্যা সমাধানের জন্য বা মানুষের যে মৌলিক চাহিদা আছে সেগুলি সম্পূর্ণ করার জন্য বা নতুন করে আগরতলাকে সাজানোর জন্য আমরা কাজ শুরু করেছি। তো আমাদের উপলব্ধি এবং অনুধাবন আমরা লক্ষ্য করেছি যে শহরে একটা বিশাল সমস্যা হচ্ছে যানজট। সেক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় দফায় দফায় আমাদের পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর, স্মার্ট সিটি, আরক্ষা দপ্তর, ট্রাফিক দপ্তর, বিভিন্ন সময় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আগরতলা শহরকে সুন্দর করার, যানজট মুক্ত করার অনেক প্রয়াস উনি নিয়েছেন, নির্দেশ দিয়েছেন এবং পরামর্শ দিয়েছেন। তো আমরা পৌর নিগম থেকে বিভিন্নভাবে বিভিন্ন ব্যবসায়িক সংস্থা, প্রতিষ্ঠান, জনগণ এবং জনপ্রতিনিধি সহ সরকারের বিভিন্ন আধিকারিকদের আমরা বিভিন্ন পর্যায়ে অনেক সময় আমরা আলোচনা করেছি শহরকে কীভাবে যানজট মুক্ত করা যায়। সেই হিসেবে আমরা কাজ শুরু করেছি। তখন কিছু কিছু মিটিং সভা হয়েছিল আমাদের পৌর নিগম ও সরকারি তরফেও, যে আগরতলা শহরে যে বর্ধিত যে যানজটের সমস্যা, কারণ আগরতলা শহরে এখন রাজ্যে আমি বলতে আপত্তি নেই, 2018-র পর আগরতলা শহরের গুরুত্ব অনেকটা বেড়েছে। কী কারণে? শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন সমস্ত দিক থেকে আগরতলা এখন আকর্ষণীয় হয়ে যাচ্ছে। যারা বিদেশ থেকে, বাইরে থেকে, অন্য প্রদেশ থেকে আসছেন বা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এসছেন, তারাও কিন্তু আগরতলা শহরকে এখন প্রয়োজনে স্বাস্থ্যের চিকিৎসা ক্ষেত্রে হোক, পর্যটনের ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক বা অন্য কোনো কারণে হোক, আগরতলা শহরকে ব্যবহার করে। আগরতলা শহরে যারা যত সংখ্যক লোক বসবাস করে স্থায়ীভাবে, তার থেকে অনেকটা অংশে বেশি লোকও বাইরের থেকে আসেন বিভিন্ন কাজে, বিভিন্ন সময়ে, প্রতিদিন। তো তাদের সুখ সুবিধা স্বাচ্ছন্দ্য দেখতে হয়, গাড়ি, অটো, মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন কিন্তু ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু রাস্তা একই জায়গাতেই আছে। আমরা সংস্কার করছি, বড় করার চেষ্টা করছি, কিন্তু আগরতলা শহরটাকে যেভাবে করা হচ্ছে, তার থেকে বেশি পরিমাণে আমরা ইচ্ছে থাকলেও আমরা সমস্ত পরিকল্পনা বাস্তবায়িত করতে পারছি না এই কারণে, কারণ জায়গার কারণে। তবে আমরা চেষ্টা করছি আগরতলা শহরকে বর্ধিত শহর করে সমস্ত সুযোগ সুবিধাগুলি আগরতলা শহরে, শহরতলি যারা থাকেন তাদেরকে দিয়ে আগরতলা শহরের লোড কমানো, সেদিকে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী প্রতিনিয়তই চেষ্টা করছেন, বিভিন্ন আলোচনা করে এবং উনি পরামর্শ দিচ্ছেন। সেই হিসেবে আমরা কাজ করছি। তো আমরা সম্প্রতি যে সভা আমাদের মিটিং হয়েছে, তখন কিছু জায়গাকে আমরা পার্কিং জোন হিসেবে চিন্তা ভাবনা করেছি যে এই এই জায়গাগুলি যদি আমরা পেয়ে যাই, তবে ওই জায়গার স্থিতি অবস্থা অক্ষুণ্ণ রাখে। যেমন নেতাজি স্কুলের বিষয়টা এসেছিল, এখানে বলা হয়েছে এখানে বিভিন্ন আন্দোলন করা হচ্ছে, অনেকে ব্যানার নিয়ে বেরিয়ে গেছেন সুযোগ মতো করে আমাদের সরকার এবং আমাদের পৌর নিগমকে মেলাইন করার জন্য উদ্দেশ্য নিয়ে। আবার অনেকে কিন্তু ভালো উদ্দেশ্যেই, যারা এই স্কুলকে ভালোবাসেন, যারা স্কুলে পড়াশোনা করেছেন বা স্কুলকে চিন্তা ভাবনা করেন বা সামগ্রিক শিক্ষা ব্যবস্থা যাতে সুন্দর থাকে, প্রতিষ্ঠানগুলি ভালো থাকে, সেদিকে অনেকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষও আছেন, তারাও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন। হয়তো সবটা বিষয়টা এতটা গভীরে না গিয়ে হয়েছে। তো এটাকে ধন্যবাদ জানাই। এটা খুব ভালো লাগলো যে মানুষ সচেতন, চাইছেন ভালো কাজ করা, সরকারের পক্ষে থেকে সরকারকে সহযোগিতা করা। তো সেক্ষেত্রে কিছু কিছু ভুল বিভ্রান্তি অনেকে ছড়িয়েছেন যার যার মতো করে, যার যার উদ্দেশ্য নিয়ে। তো আমি বলবো যে নেতাজি স্কুলের মাঠ নিয়ে আমাদের ভাবনা, এখানে আলোচনা অনেক জায়গা, পার্কিং জোনের জন্য শুধু নেতাজি স্কুল মাঠ নয়, অনেক জায়গা তৈরি করা হচ্ছে, কারণ আমাদের নির্দিষ্ট কোনো পার্কিং জোন ছিল না। এখানে মল, সিনেমা হল, অনেকগুলি অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান হয়েছে, কিন্তু পার্কিংয়ের কোনো ব্যবস্থা মতো করা হয়নি। আগে যারা পৌর নিগমের দায়িত্ব, তারা কিন্তু ওই দিকটা লক্ষ্য করেনি। আমাদের সরকার আসার পর আমাদের মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা, যানজট মুক্ত রাখার ক্ষেত্রে বিভিন্ন নির্দিষ্ট পার্মানেন্ট প্ল্যানিংয়ের মাধ্যমে কাজ করার চেষ্টা করছে আমাদের পৌর নিগম।
সে হিসেবে কিছু স্থানকে আমরা নির্দিষ্ট করেছিলাম আলোচনার জন্য। তো নেতাজি স্কুল মাঠটাকে আমরা আমাদের যারা সেদিনে সবাই মিটিংয়ে ছিলেন, আধিকারিকরা, তারা চিন্তা ভাবনা বিকল্প হিসাবে অনেকগুলি জায়গা, আগরতলা শহরে শুধু নেতাজি স্কুল মাঠ নয়, অনেকগুলি জায়গাকে আমরা চিন্তা ভাবনা করেছি যেগুলি করা যাবে কি না। সেই আলোচনার মধ্যে নেতাজি স্কুল মাঠটা ছিল। এই মাঠটাকে যদি underground parking zone করা হয়, ওপরে মাঠটা যেটা আছে তার থেকে ভালো করে একদম সুন্দরভাবে মাঠটা তৈরি করা, যাতে সবসময় নেতাজি স্কুল যেই কাজে মাঠটা ব্যবহার করা বা এলাকার লোকের যারা ক্রীড়ার সঙ্গে যুক্ত আছে, বিভিন্ন প্রোগ্রামের সঙ্গে যুক্ত, তারা যাতে মাঠটা ব্যবহার করতে পারে এবং আগের অবস্থায়, কোনোটাই আগের অবস্থা, বর্তমান অবস্থাকে নষ্ট করে নতুন কিছু করার না, নতুন যখন হয় তখন বরং পূর্ব অবস্থাকে আরও সুন্দর আধুনিক করা হয়। সেক্ষেত্রে আপনারা দেখবেন আমাদের রাজ্যে আমাদের বিজেপি সরকার আসার পর সমস্ত শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পর্যটন বা সমস্ত দিক থেকে যেগুলি বিষয় আছে সেগুলি যেমন উন্নতির পাশাপাশি ক্রীড়ার উপরে বেশি জোর দিয়েছেন আমাদের সরকার। আমাদের দেখবেন, এই রাজ্যে বিভিন্ন মাঠগুলি যেগুলি পরিত্যক্ত ছিল, বেশ সাব ডিভিশন ডিস্ট্রিক্টে, সেগুলি স্টেডিয়াম মাঠগুলিকে তৈরি করা, খেলা উপযোগী করা, স্টেডিয়াম করা, বিভিন্ন সাব ডিভিশন ডিস্ট্রিক্টে স্টেডিয়াম আছে এখন। এবং পাশাপাশি আপনি দেখবেন সিনথেটিক টার্ফ করা হচ্ছে আগরতলা শহর সহ বিভিন্ন জায়গা, বিভিন্ন সাব ডিস্ট্রিক্টে কিন্তু এখন মাঠগুলিকে উপযুক্ত করা হচ্ছে। মানে আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি হচ্ছে খেলার মাঠ যাদের জন্য সেগুলি আর সুন্দর করা, আধুনিক করা এবং যাতে প্রতিভাগুলি, গ্রামের প্রতিভাগুলি সুন্দরভাবে সুযোগ পেয়ে শহর হয়ে, রাজ্য হয়ে যাতে আমাদের দেশীয় আন্তর্জাতিক পর্যায়েও তাদের যাতে সুনাম অর্জন করতে পারে। সেক্ষেত্রে প্রতিভাগুলি বিকাশের ক্ষেত্রে আমাদের এবং স্কুলে যাতে যারা পড়াশোনা করে ছাত্রছাত্রীরা, তাদের যাতে শারীরিক শৈলী বিকাশের ক্ষেত্রে, সুস্থ রাখার ক্ষেত্রে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নীতিশ সরকারের যে আমাদের নেশামুক্ত ত্রিপুরা গঠনে যে আমরা ডাক দিয়েছি, এই আন্দোলনের সঙ্গে আমরা যারা জড়িত আছি, আমরাও চাইছি যত বেশি সংখ্যক যুব সম্প্রদায়কে, যুব সমাজকে সাংস্কৃতিক এবং ক্রীড়া অঙ্গনে তাদেরকে আবদ্ধ করা, তাদেরকে মাঠমুখী করা। কাজে মাঠগুলি সংরক্ষণের দায়িত্ব আমাদের সরকার নিয়েছে, এটা আগে সরকার করেননি। আগে রাজ্যে আগে যারা দায়িত্ব ছিলেন সিপিএম সরকার, তারা এই চিন্তা ভাবনা করেননি। আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি হচ্ছে সমস্ত জায়গাগুলি সুরক্ষিত রেখে আধুনিক ব্যবস্থার মাধ্যমে তাদেরকে ব্যবস্থা করে। সার্বিকভাবে সকল অংশের মানুষের চিন্তা আমাদের সঙ্গে আছে। খেলার মাঠ তৈরি করলাম, স্কুল তৈরি করলাম, অফিস তৈরি করলাম, পাশাপাশি অন্যান্য মানুষের যে যে প্রয়োজনীয়তা, যেমন শহরকে যানজট মুক্ত করা, এটাও কিন্তু একটা প্রয়োজনীয় পক্ষে। প্রায় সময় আমাদের সরকারের প্রতি মানুষ আঙুল তোলেন, আমাদের পৌর নিগমের প্রতি বলেন যে তারা তো যানজট মুক্ত করার জন্য নির্দিষ্ট কোনো পরিকল্পনা নিচ্ছেন না, যখন নিচ্ছি তখন বলছেন এটা হচ্ছে না। তো আমরা এটা একমত, নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের যে সম্মান, যে ঐতিহ্য এবং আমাদের বীর সেনানী যে নেতাজির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা কোনো অংশেই নেতাজি স্কুলের মাঠকে নষ্ট করতে আমরাও চাই না, কোনো সময় দেবো না। এটা একটা প্রস্তাব একের আধিকারিকরা তুলেছেন, সেটা আলোচনা হয়েছে। এটা আমাদের কোনো স্যাংশন নেই, কোনো আলোচনা নেই, কোনো রকম রাজ্য সরকার থেকে কোনো রকম প্রস্তাব নেই।
পূর্ত দপ্তর, নগর স্মার্ট সিটিতে কোনো প্রস্তাব, শুধু এটা আলোচনা বিষয়বস্তু জানানো হয়েছিল তাদেরকে। এখানে বলা হয়েছে, ওনারা বলেছেন হবে না, সারলো। এটাকে তো আর বাইরে নেওয়ার দরকার ছিল না কোথাও, আমার মনে হয় না। যাই হোক, অনেকে উদ্বেগের সহিত যে নেতাজি স্কুলকে যারা ভালোবাসেন বা নেতাজিকে যারা সম্মান করেন বা যে কোনো স্কুল খেলার মাঠগুলি যারা সুরক্ষার জন্য চেষ্টা করেন, তাদের উদ্বেগ হওয়ার স্বাভাবিক কারণ থাকবে। সম্মান জানাচ্ছি, তাদের বিরুদ্ধে আমাদের বিরূপ চিন্তা নেই। আমরা বলবো যে মানুষ সচেতন হয়েছে, সুনাগরিকরা আমাদের সহযোগিতা, কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি কোনো প্রয়োজন নেই। এটা তো সরকারিভাবে, এটা তো একজনও বলেননি। যারা নেতাজি স্কুলে পছন্দ ভালোবাসেন, যারা নেতাজি স্কুল উন্নয়নের জন্য অনেকবার মাননীয় মুখ্যমন্ত্রী, উনি এই এলাকার বিধায়ক, রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি সবসময় আগরতলা শহর না, সারা রাজ্যের উন্নয়নের চিন্তা করেন। নেতাজি স্কুলের বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সরকার আসার পর নেতাজি স্কুলের দীর্ঘদিনের যে সমস্যা, যেটা নেতাজি স্কুলের পরিচালনার সঙ্গে যারা যুক্ত ছিলেন, যারা সিপিএমের সময় ছিলেন, তারা এই কাজগুলো আদায় করতে পারেনি গভর্নমেন্ট থেকে, সিপিএমের থেকে। আমাদের সরকার আসার পর আমাদের নেতাজি স্কুলে আমি নিজেও ভিজিট করেছি দু তিনবার, মাননীয় মুখ্যমন্ত্রী গেছেন, আমাদের আধিকারিকেরা গেছেন। আমরা দেখেছি নেতাজি স্কুলের পিছনে যে জায়গা দখল করেছিল কিছু কিছু বেআইনি দখলদাররা, আমরা মুক্ত করার চেষ্টা করেছি। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে 4 কোটি টাকা খরচ করে এখানে আপনার কভার ড্রেন করা হচ্ছে, যেটা নেতাজি স্কুলের মাঠে সব জল থাকতো, পিছনে আবর্জনা থাকতো, পরিবেশ দূষণ হতো, মশার উপদ্রব হতো। আমরা নিজে দেখেছি, নিজে পরিষ্কার করিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী গেছেন, উনি 4 কোটি টাকার উপর টাকা স্যাংশন দিয়েছেন কভার ড্রেন মাঠের পিছন দিক থেকে আরম্ভ করে। তারপর মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এই এলাকার নেতাজি স্কুলের যারা পরিচালনা কমিটি, যারা নেতাজি স্কুলে ভালোবাসেন, তারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আগের মুখ্যমন্ত্রী যারা ছিলেন মানিক সরকার এবং ওনার যে টিম সিপিএমের, ওনার সঙ্গে তারা ডেপুটেশন দিয়েছিলেন, অনেকবার তারা চেষ্টা করেছিলেন, কিন্তু কর্ণপাত করেনি কমিউনিস্ট পার্টি। আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্বে সরকার, মানিক সাহা নিজে, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে 2 কোটি টাকার উপর বাউন্ডারি ওয়ালের স্যাংশন দিয়ে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, কন্ট্রাক্ট টেন্ডার হয়ে গেছে, কন্ট্রাক্ট কাজ পেয়েছেন। তো এটা কারা করেছে? কারা রক্ষা করে নেতাজি স্কুলের মাঠ, নেতাজি স্কুলের ঐতিহ্য রক্ষার পক্ষে কারা? আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, আমরা পৌর নিগম, আমাদের স্মার্ট সিটি, আমাদের পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর। কারণ সার্বিকভাবে আমি আজকে আপনাদের সামনে বলবো, নেতাজি স্কুলকে, মাঠকে সঠিক করতে রাখা, এটা আমাদের সকলের দায়িত্ব। আমরা এই কাজ করছি। আমরা আগরতলা শহরকে যানজট মুক্ত করার জন্য বিভিন্ন পরিকল্পনা নিয়েছি। আমি আশা করব সবাই সহযোগিতা করবেন, কারণ কিছু কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য আমরা লক্ষ লক্ষ লোকের অসুবিধা করতে দেব না। আমাদের সরকার সুনির্দিষ্ট চিন্তা ভাবনা নিয়ে, প্ল্যানিং নিয়ে কাজ করছে। শহরে যানজট মুক্ত করা, শহরকে বর্ষা জল থেকে বাঁচানো শহরবাসীকে, এবং আলোর ব্যবস্থা করা। এবং পরে দেখবেন আপনারা যে যতগুলি আমরা পরিত্যক্ত পুকুর ছিল সেগুলি সংস্কার করে, আলোর ব্যবস্থা করে, সৌন্দর্যায়ন করে মানুষের ব্যবহারের উপযুক্ত করে দিয়েছি। বিভিন্ন পার্কগুলি যে সমাজ বিরোধী আড্ডা ছিল, নেশাকারীদের স্থল ছিল আড্ডার, সেগুলি আমরা নতুন করে সংস্কার করে ব্যবহার করার উপযুক্ত করে সার্বিকভাবে আগরতলা শহরকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করছি। শুধু আপনাদের নগরবাসীর সহযোগিতা চাইছি আমরা। আর নেতাজি স্কুলের যারা নেতাজি স্কুল নিয়ে উদ্বিগ্ন, তাদেরকে আশ্বস্ত করছি, এই ধরনের পরিকল্পনা আমাদের নেই। শুধু প্রস্তাব বিভিন্ন জায়গায় করা হচ্ছে, যেখানে সুযোগ হবে, কাজ হবে, যারা সহযোগিতা যারা বলবেন করার জন্য করব আমরা। আমাদের মানিক সাহার নেতৃত্বে সরকার এবং আমরা পৌর নিগম, আমরা কিন্তু মানুষের সঙ্গে কথা বলে মানুষের সমস্যার সমাধান নিরসনের চেষ্টা করি। সমস্ত আলোচনা হয় মানুষকে নিয়েই। কাজে আমাদের কোনো চাপিয়ে দেওয়ার কোনো সিদ্ধান্ত আমাদের সরকার বা আমাদের পৌর নিগমের কোনো, আমরা এই কাজ করি না, করবও না। কাজে নেতাজি স্কুলের সম্বন্ধে যারা বলেছেন বা চিন্তা ভাবনা করেছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই যে তারা ভাবছেন। আর যারা এটা নিয়ে অতি রঞ্জিত করে অন্য চিন্তা ভাবনা করছেন, তাদেরকেও তো বলবো, আসুন গঠনমূলক কাজে সরকারের পাশে থাকি, পৌর নিগমের পাশে থাকি, সকলের সুবিধা হবে। এই আগরতলা শহর শুধু আমার আপনার নয়, সারা শহরবাসী, সারা রাজ্যবাসী, সারা বিদেশ থেকে যারা লোক আছেন, শহরকে শুধু শহর আমি আমার দাবি করলে হবে না, শহরটা সবার জন্য। কাজেই এই কাজে আমি আবারও আমার আলোচনা শেষে আমি বলবো যে এটা কোনো নির্দিষ্ট পরিকল্পনা নেই, এটা প্রস্তাব আকারে আমরা নেতাজি স্কুল মাঠ যাতে আরও এমনিতে সুন্দর হয়, পরিচ্ছন্ন রাখা যায়, সেদিকে তাদের প্রস্তাবকে আমরা সাধুবাদ জানাবো। যদি প্রস্তাব থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি অনেকগুলি ডিসিশন উনি নিয়ে নিয়েছেন নেতাজি স্কুল সম্বন্ধে। যেমন বলেছি কভার ড্রেন, যেটা বহু দিনে 40 বছর ধরে হয়নি, যেটা বাউন্ডারি ওয়াল নেতাজির কোনো সীমানা ছিল না, বেদখল হয়েছিল বিভিন্ন দখলদারির কারণে, তো সেটা উন্মুক্ত করে সেখানে বাউন্ডারি ব্যবস্থা করা হচ্ছে। নেতাজি স্কুলকে সার্বিকভাবে সুন্দর করে নেতাজির যে ঐতিহ্য, নেতাজি বীর সেনানীর নামে যে আমাদের বিদ্যালয়, সেটা যাতে আরও সুন্দর, ভালো থাকে, সেদিকে আমাদের চেষ্টা থাকবে। কাজে এই বিভ্রান্তে যাতে কেউ না পড়েন, এটা একটা বিভ্রান্তিমূলক প্রচার, এটা আলোচনা অনেক কিছু হয়। আগরতলা শহরকে সুন্দর করার জন্য বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি উদ্যোগেও কিছু প্রস্তাব আসে। সেই প্রস্তাবগুলি যতটা করা যায়, সুন্দর করা যায়, কোনো ডিস্টার্ব না করে সমস্ত কিছু বজায় রেখে আমরা প্রস্তাবগুলি বাস্তবায়নের চেষ্টা করছি। সার্বিকভাবে আগরতলাকে সুন্দর করার চেষ্টা করছি, যানজট মুক্ত করার আমাদের পরিকল্পনা। বিভিন্ন পার্কিং জোন আমরা অলরেডি সিলেক্ট করেছি, কিছু কিছু জায়গায় আমরা সহযোগিতা পাচ্ছি, কিছু কিছু জায়গায় পরিকল্পিত বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো আমরা চেষ্টা করব যে সবাইকে নিয়ে যাতে সুন্দরভাবে সবার জন্য আগরতলা ব্যবহার করা যায়, সুন্দর করা যায় এবং সবার যাতে আগরতলা নিজেই বুঝে যায় এই আগরতলা আমার আগরতলা, আমার কিছু কর্তব্য দায়িত্ব আছে। শুধু সরকারের উপর সবটা দিলে হবে না, আমাকে কিছুটা সহযোগিতা করতে হবে। আমার নাগরিক হিসাবে আমার যে দায়িত্ব, এটাকে পালন করতে হবে এবং নাগরিক পরিষেবা আধুনিকভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সরকার এবং আমাদের, সেটা করে যাচ্ছে।